একটা বিষয়ে কোনো সন্দেহ নেই যে পৃথিবীর এক প্রান্তে অবস্থিত আন্টার্কটিকার প্রকৃতি মানুষকে একদম পছন্দ করে না। এইটা পৃথিবীর সব থেকে শীতলতম জায়গা। কত রহস্যই না রয়েছে এই আন্টার্কটিকার মধ্যে। সমস্ত রকম প্রতিকূলতাকে এক পাশে করে বছরের পর বছর ধরে মানুষ এখানে বসবাস করছে। কিন্তু এখন প্রশ্ন হলো যে কিভাবে মানুষ এখানে সার্ভাইভ করছে, সেই নিয়েই আজকের এই ভিডিও। তাই ভিডিও পুরোটা দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, যাতে কোনো খবরের আপডেট মিস না হয়। নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন। আর আমরা এখন হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও। এই antarctica এত বড় যে পুরো আমেরিকা এবং ভারত একসঙ্গে এখানে ফিট করে যাবে। এত বড় কন্টিনেন্টের আটানব্বই শতাংশই কিন্তু বরফে ঘেরা। এখানে এমন কিছু জায়গা আছে যেখানে প্রায় পাঁচ কিলোমিটার গভীর পর্যন্ত শুধু রয়েছে বরফ আর বরফ। এখানকার তাপমাত্রা জানেন কত থাকে? মাইনাস সিক্সটি ডিগ্রি সেলসিয়াস, ভাবতে পারছেন? তবে বছরে দু একবার এখানে গরমও পড়ে। না না, গরম পড়ার কথা শুনে ভাববেন না যে সেখানে ভীষণ গরম থাকে। গরম যখন পড়ে তখন তাপমাত্রা থাকে মাইনাস বারো ডিগ্রি সেলসিয়াস। সারা বছর এখানে তাপমাত্রা ফ্রিজিং পয়েন্টের নিচেই থাকে, তার জন্য এখানে বরফ কখনো গলে না। এর ওপর প্রত্যেক বছর আবার দুই ইঞ্চি করে পুরো বরফের চাদর জমে। এবার ভাবুন তো একবার ক্যালকুলেট করে, প্রত্যেক বছর দুই ইঞ্চি করে বরফের লেয়ার বেড়েই চলেছে। শুধুমাত্র বরফ বা ফ্রিজিং টেম্পারেচারই যে এখানে বসবাসের পক্ষে অযোগ্য তা নয়, আরো একটা ব্যাপার রয়েছে। এইখানে হিউমিডিটি নেই বললেই চলে। সাধারণত আমাদের কাছে হাওয়াতে চল্লিশ থেকে আশি শতাংশ হিউমিডিটি থাকে। মানুষের শরীরের সঙ্গে এই আর্দ্রতা ইকোসিস্টেমের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ। মানে আমার আপনার সার্ভাইভ করার জন্য কিন্তু আর্দ্রতা ভীষণই দরকার। হ্যাঁ, সেটা যখন বেড়ে যায় তখন অতিরিক্ত কষ্ট হয়, গরম হয়, কিন্তু আন্টার্কটিকার আর্দ্রতার লেভেল এতটাই কম শুনলে চমকে যাবেন। খুব যদি চুলচেরা বিচার করতে হয় তাহলে সেই পরিসংখ্যানটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো থ্রি শতাংশ। তার জন্যেই আন্টার্কটিকায় যারা থাকেন তাদের স্কিনের সমস্যা, ডিহাইড্রেশনের মতন একাধিক সমস্যা দেখা যায়। এছাড়াও সাউথ পোল সমুদ্র তথ্য থেকে যেটা পাওয়া যাচ্ছে যে এটা কিন্তু ন হাজার আটশো ফিট উঁচুতে রয়েছে।
এখানে যারা বসবাস করছেন তাদের অনেক রকম সমস্যার মুখে পড়তে হয়। আসলে এই antarctica শুধুমাত্র যে মানুষের জন্য একটা বাজে পরিস্থিতি তৈরি করে তা নয়, এটা তৈরি হয়নি কোনো জীবন্ত মানুষ বা জীবন্ত প্রাণী থাকার জন্য, তাও এখানে মানুষ আছেন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে এত প্রতিকূলতাকে সঙ্গে করে বয়ে নিয়ে কেন মানুষ এখানে থাকেন? কারণ একটাই, তা হলো গবেষণা। ঠিক যেভাবে মহাকাশ মানুষের জন্য কখনো তৈরি হয়নি, অথচ গবেষণার খাতিরে মানুষ মহাকাশে থাকছে, antarctica ও একই রকম। এইখানে রয়েছে স্কটল্যান্ড সাউথ পোল স্টেশন। এটি আমেরিকানদের দ্বারা তৈরি, যেখানে গরমকালে দেড়শো জন এবং শীতকালে মাত্র পঁয়তাল্লিশ জন স্টাফ থাকেন। গবেষণার জন্য এদেরকে প্লেনে করে নিয়ে আসা হয়, আর কিন্তু এখানে আসা যাওয়ার অন্য কোনো রকম কোনো রাস্তা নেই। antarctica এমন একটা জায়গা যেখানে সঠিকভাবে এয়ারপোর্ট বা রানওয়ে নেই। অতিরিক্ত বরফের জন্য এখানে রানওয়ে তৈরি করা সম্ভব নয়। তাহলে এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে প্লেনটা তাহলে ল্যান্ড করছে যখন, তখন কিভাবে হচ্ছে? তখন অস্থায়ীভাবে রানওয়ে তৈরি করা হয়। সেই অস্থায়ী রানওয়ে তৈরি হয় বরফ দিয়ে। বরফের উপরে রোলার চালিয়ে সেটাকে শক্ত করা হয় যাতে প্লেনটা ল্যান্ড করতে পারে। আর ল্যান্ড করার জন্য কিন্তু পাইলটদের ভালোভাবে ট্রেনিং দেওয়া হয়। এইরকম সমস্ত গল্প তো antarctica কে নিয়ে বলবোই। তবে একটা জিনিস জানেন, অ্যামাজনের যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলের বুকেও কিন্তু গভীর প্রচুর রহস্য রয়েছে। সেই রহস্য জানতে গেলে আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই আপনারা সেই ভিডিও দেখতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। এরপরে যেটা বলছিলাম যে এই প্লেন ল্যান্ডিং এর ব্যাপারটা, এটা কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কার্গো প্লেনের ক্ষেত্রে ল্যান্ডিং এর জায়গাটা একটু স্পেশাল হয়, স্কি ল্যান্ডিং গিয়ার থাকে, কারণ কার্গো প্লেনের ওজন তো অন্যান্য প্লেনের থেকে অনেক বেশি হয়। আর কার্গো প্লেনের চাকা বরফে বসে যেতে পারে। উনিশশো ছাপ্পান্ন সালে এই সাউথ পোল স্টেশন কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল, কিন্তু যেটা দেখা গেল যে পুরোপুরি বরফে ঢেকে গেল। এরপর এটাকে আপগ্রেড করা হলো, তখন এটাকে ইগলুর আকারে বানানো হলো। পুরো ব্যাপারটাই ইগলুর মধ্যেই থাকতো। কিন্তু আমেরিকানদের সেই চেষ্টাও ব্যর্থ হয়, কারণ প্রত্যেক বছরে যে একদম শুরুতে বললাম যে দুই ইঞ্চি করে বরফ পড়ছে। antarctica সাউথ পোলে রয়েছে ছ মাস দিন ছ মাস রাতের ব্যবস্থা। আর যেহেতু ছ মাস সূর্যকে দেখা যায় না, তাই ইগলুর ভেতর থেকে বেরোনো সম্ভব হয় না। ছটা মাস স্টাফেদের অপেক্ষা করতে হয় যে কখন সূর্য উঠবে, বরফ সরিয়ে তারা কাজ শুরু করবে।
আর তারপর তাতে করে যেরকম শ্রম লাগতো, জ্বালানিও প্রচুর লাগতো। দু হাজার আট সালে এর জন্য আমেরিকা নতুন একটা উদ্যোগ নেয়। অ্যারোডাইনামিক শেপের একটা বাড়ি বানায় আমেরিকা, যা হাইড্রোলিক পিলারের উপরে রয়েছে। এই শেপের জন্য বরফ এখানে দাঁড়ায় না, আবার নিচে খুব একটা বরফ জমে না, কিন্তু দশ বছর অন্তর এখানে বরফ সাফাই করতে হয়। antarctica একটা ফ্রি কন্টিনেন্ট, উনত্রিশটি দেশের আলাদা আলাদা রিসার্চ সেন্টার রয়েছে এখানে। কিন্তু এখন প্রশ্ন হলো যে সাউথ পোলে ঠিক কি গবেষণা হয়? স্পেস এবং অ্যাস্ট্রোনমিক্যাল রিসার্চ এখানে বেশি হয়, যা পৃথিবীর অন্য কোথাও হয় না। এখানে কেন এতটা গবেষণার জন্য এখানে এতটা গুরুত্ব দেওয়া হচ্ছে? তার কারণ হচ্ছে অন্যান্য জায়গায় আকাশকে আবছা দেখায়। ট্রপিক্যাল অ্যাটমসফিয়ারে টেলিস্কোপ লাগালে বেশি দূর পর্যন্ত দেখা যায় না, কিন্তু যেহেতু antarctica য় কোনো রকম কোনো আর্দ্রতা নেই, আকাশ পরিষ্কার থাকে, তাই টেলিস্কোপ দিয়ে অনেক দূর পর্যন্ত দেখা যায়। দু হাজার উনিশ সালে ব্ল্যাক হোলের যে ছবি প্রথমবার সামনে এসেছিল, তাও কিন্তু antarctica থেকেই ক্যাপচার করা সম্ভব হয়েছিল। এখানে এই টেলিস্কোপগুলিকে লাগানো হয় এবং সেই দিয়ে কিন্তু ছবি তোলা হয়। তবে অ্যাস্ট্রোনমিক্যাল কাজ ছাড়াও এখানে আইস কোরের উপরেও রিসার্চ করা হয়। লক্ষ লক্ষ বছর আগে পৃথিবী কেমন ছিল, তখন তার হাওয়ায় কি ধরনের পার্টিকেল থাকতো, এই সমস্ত রহস্যই কিন্তু লুকিয়ে রয়েছে antarctica র বরফের নিচে। তাই এই আইস কোরগুলোকে বের করে রিসার্চ করা হয়। আবহাওয়া খারাপ থাকার কারণে এখানে খুব সীমিত সংখ্যায় গবেষকদের পাঠানো হয়। বিজ্ঞানীরা শুধুমাত্র টুলসগুলোর যত্ন করেন, সমস্ত ডেটা সংগ্রহ করে পাঠিয়ে দেন। এখানে আসার যেরকম একটাই রাস্তা, যাওয়ারও একটাই রাস্তা, সাউথ পোল। সেখানে কিন্তু যখন এয়ারক্রাফট আসছে, তিন মাস অন্তর অন্তর এখানে এয়ারক্রাফট আসে, বাকি সময়টা এখানে কিন্তু প্লেন ওঠানামা করা যায় না। এখানে পরিস্থিতি এতটাই খারাপ থাকে যে এমার্জেন্সিতে চিকিৎসকেরা থাকেন, কিন্তু তারা ভিডিও লিঙ্ক দিয়ে চিকিৎসা করেন। আরো একটা বিষয় রয়েছে, ইন্টারনেট। যে ইন্টারনেট আমাকে আপনাকে এখন সবকিছুর সঙ্গে জুড়ে রেখেছে, এই ইন্টারনেট কিন্তু এখানে একেবারেই ভালোভাবে সেই সার্ভিস পাওয়া যায় না। হাতে গোনা কয়েকটা স্যাটেলাইট রয়েছে যাদের সিগন্যাল সাউথ পোলে আসে, তাও খুব স্বল্প সময়ের জন্য। স্যাটেলাইট যখন সিগন্যাল নিতে পারছে, যদি আমি হিসেবে বলি যে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র তিন ঘন্টা পঞ্চাশ মিনিট এখানে ইন্টারনেট পাওয়া যায়। তো রিসার্চ করা, ডাক্তার দেখানো, পরিবার পরিজনের সঙ্গে কথা বলা, সমস্ত কিছু এই সময় পর্বেই করে নিতে হয়। এছাড়াও সারা বছর এখানে অনেক বর্জ্য জমে, আর সেগুলোও কিন্তু ট্রান্সফার করতে হয়, তারও একটা প্রসেস রয়েছে, জাহাজে করে সেগুলোকে সরানো হয়। শীতকালে এখানে পঁয়তাল্লিশ জন যারা থাকেন তাদেরকে কিন্তু অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর নির্বাচন করা হয়, কারণ এই সময় পর্বে তারা তো বহির্বিশ্ব থেকে একেবারে আলাদা হয়ে যায়। কেমন লাগলো antarctica র গল্প কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।